জাহান্নামের জাহান্নামের কষ্ট আমরা করতে পারবো পারবো না না। আমরা জাহান্নামে যেতে চাই যেতে চাই না না। জান্নাতে আছে জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান্নামে জাহান্নামে ব্যারাম ব্যারাম ব্যারাম। আপনাদের গ্রামের নাম কি? নাম কি? বাইরা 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 এখানে এখানে বাইরাল লোকেরা বুঝে রাখেন বুঝে রাখেন। জান্নাতে খালি বাইরা বাইরা বাইরি, খালি মারামারি মারামারি কিলাকিলি, আগুন আর আগুন আর আগুন আগুন আর আগুন আর আগুন। জাহান্নামের জাহান্নামের আগুন আর আগুন আর ভয়ঙ্কর। জান্নাতে যেমনি ক্লাস আছে ক্লাস আছে দারুল করার দারুল মাকাম জান্নাতুল মাওয়া জান্নাতুল জান্নাতুল আদান। জাহান্নামে জাহান্নামে এরকম ক্লাস আছে না নাই? এক একজন যাবে একজন যাবে এক এক ক্লাসে। লাহা সাবআতু আবওয়াব, প্রতিটা দরজা দিয়ে দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা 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 জাহান্নামী আছে। ওটার সাতটা স্টেজ স্টেজ একটার নাম লাযা নাম লাযা, আরেকটার নাম হাবিয়া হাবিয়া, আরেকটার নাম সাকার নাম সাকার, আরেকটার নাম হুতামা হুতামা, একটার নাম সাঈর সাঈর, আরেকটার নাম জাহিম জাহিম, আরেকটার নাম হচ্ছে জাহান্নাম জাহান্নাম। এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আমাদেরকে বাঁচাও। এই যে জাহান্নামের জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের দুনিয়ার আগুনের মতোই না? কথা বলেন কথা বলেন। বিশ্বনবী বিশ্বনবী বলেন হারুকুম হাদিহি তুকিদুন, যেই গ্যাসের চুলা গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা তোমরা করো করো, জাহান্নামের আগুনের আগুন ওই আগুন ওই আগুন না। দুনিয়ার আগুনটা আগুনটা জাহান্নাম থেকে সত্তর গুণ কম তেজওয়ালা তেজওয়ালা। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা, সত্তর গুণ বেশি গুণ বেশি উত্তাপ তেজওয়ালা তেজওয়ালা। এজন্য জাহান্নামের জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন করেছেন এটা হলো নারুল্লাহ আগুন। কার আগুন? কার আগুন? নারুল্লাহিল মুকাদা আল্লাতী আল্লাতী তাতলিউ আলাল আফইদা আফইদা। দুনিয়ার আগুন দুনিয়ার লাগলে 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 আগুন জ্বলে যায়। দুনিয়ার আগুন দুনিয়ার আগুন পায়ে গেলে লাগলে পা জ্বলে যায়। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় জায়গায় লাগে সর্বপ্রথম কলিজাটা জ্বলে জ্বলে ছারখার হয়ে যাবে যাবে। হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে কলিজায় যে কলিজাটা কলিজাটা পুড়ে ছাই হয়ে ছাই হয়ে যায়। পারবেন সহ্য করতে সহ্য করতে? মোমবাতির উপরে মোমবাতির উপরে আগুন রাখছিলেন কখনো? ঘরে মোমবাতির উপরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড দুই সেকেন্ড রেখে দেখবেন রেখে দেখবেন অবস্থাটা কি। আগুনে পোড়া আগুনে পোড়া দেখার জন্য হসপিটালে হসপিটালে ইউনিটে যাবেন ইউনিটে যাবেন একটু। তাদের অবস্থাটা অবস্থাটা কি? তাদের জ্বালা তাদের জ্বালাটা কি? প্লাজমা না প্লাজমা না প্লাজমা দেয়া প্লাজমা দেয়া রক্তের মধ্যে হিমোগ্লোবিন হিমোগ্লোবিন শ্বেত কণিকা রেড কণিকা রেড কণিকা, তারপরে তারপরে প্লেটলেটস থাকে, প্লাজমা প্লাজমা। আগুনে পোড়া আগুনে পোড়া রোগীদেরকে বাঁচাতে প্লাজমা প্লাজমাটা লাগে। হসপিটালের হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে ঝলসে গেছে মানুষের, কাউকে এসিড মারা এসিড মারা হয়েছে, যে ঝলসে গিয়ে ঝলসে গিয়ে ওর জ্বালা ওর জ্বালা দেখে আসবেন দেখে আসবেন। শুধু চিৎকার চিৎকার।